গোপন সূত্রে খবর পেয়ে নাকা তল্লাশি অভিযান চালিয়ে একটি প্রাইভেট গাড়ি থেকে ১০০ কেজি গাঁজা বাজেয়াপ্ত করল নদিয়ার রানাঘাট পুলিশ জেলা। সূত্রের খবর, আজ সকালে রানাঘাট পুলিশ জেলার পুলিশ প্রশাসন গোপন সূত্রে খবর পায় কোচবিহার থেকে কলকাতার উদ্দেশ্যে একটি প্রাইভেট গাড়িতে করে বিপুল পরিমাণ গাঁজা নিয়ে যাওয়া হচ্ছে। আর এরপরই রানাঘাট পুলিশ জেলার পুলিশ প্রশাসন বেগোপাড়া এলাকায় নাকা তল্লাশি অভিযান শুরু করে। তবে পুলিশ প্রশাসন সূত্রে খবর, শিলিগুড়ি RTO নম্বরে গাড়ি পুলিশের চেকিং দেখে ১২ নম্বর জাতীয় সড়ক ছেড়ে নোকারির দিকে পালানোর চেষ্টা করলে সে গাড়িকে রীতিমতো ধাওয়া করে ধরে ফেলে রানাঘাট পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। পুলিশ প্রশাসন সূত্রে খবর, আটক ওই গাড়ি থেকে ১০০ কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। ঘটনায় জড়িত থাকা এক দক্ষিণ ভারতীয় যুবককে গ্রেফতার করেছে রানাঘাট পুলিশ প্রশাসন। তবে কোচবিহার থেকে এই গাড়ি কোথায় এই গাঁজা পাচার হচ্ছিল, এর পেছনে কোনো রকম পাচার চক্র জড়িত আছে কিনা তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে রানাঘাট থানার পুলিশ প্রশাসন।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।